Problem SOLUTION চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা রেশন কার্ডের ফর্মগুলো নিয়ে আলোচনা করব। ফর্মগুলো আমরা কোনটি কোন ক্ষেত্রে ব্যবহার করব সেগুলো নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমরা তিন নম্বর ফর্মটি নিয়ে আলোচনা করব। এই তিন নম্বর ফর্মটি আমরা পরিবারের কোনো সদস্যের রেশন কার্ড যদি না থাকে তাহলে আমরা এই তিন নম্বর ফর্মটি ব্যবহার করব। চার নম্বর ফর্মটি আমরা কখন ব্যবহার করব? চার নম্বর ফর্মটি আমরা যদি পরিবারের কিছু সদস্যের রেশন কার্ড থাকে, বাকি সদস্যদের রেশন কার্ড না থাকে, তো সেক্ষেত্রে আমরা এই চার নম্বর ফর্মটি ব্যবহার করব। পাঁচ নম্বর ফর্ম, এই পাঁচ নম্বর ফর্মটির মাধ্যমে আমরা রেশন কার্ডের নাম, ঠিকানা, রেশন দোকান ইত্যাদি পরিবর্তন করতে পারব। ছ নম্বর ফর্ম, এই ছ নম্বর ফর্মটি দিয়ে আমরা শুধুমাত্র রেশন দোকান পরিবর্তন করতে পারবো। এক্ষেত্রে আমরা অন্য কিছু পরিবর্তন করতে পারবো না, শুধুমাত্র দোকান অর্থাৎ রেশন দোকান যেটি হয় সেই দোকানটি আমরা পরিবর্তন করতে পারবো। সাত নম্বর, সাত নম্বর ফর্মটি দিয়ে আমরা রেশন কার্ড সমর্পণ করতে পারবো। অর্থাৎ যদি পরিবারে কেউ মারা যায় তো সেই মৃত ব্যক্তির কার্ডটি ফুড অফিসে জমা দেওয়ার জন্য আমরা এই সাত নম্বর ফর্মটি অ্যাপ্লাই করে থাকি। আট নম্বর ফর্ম, এই আট নম্বর ফর্মটি দিয়ে আমরা আর কে এস ওয়াই টু বা আর কে এস ওয়াই ওয়ান কার্ডকে double A Y, S P double H বা পি ডবল এইচ কার্ডে পরিবর্তন করতে পারি। তো আমরা যখন এই আট নম্বর ফর্মটি ফিল আপ করি সেখানে আমাদেরকে একটি উপযুক্ত প্রমাণ দিতে হয়। উপযুক্ত প্রমাণ না দেওয়ার কারণে অনেক সময় এই ফর্মটি রিজেক্ট হয়ে যায়। তো আপনারা আর কে এস ওয়াই টু থেকে বা ওয়ান থেকে কিভাবে double A Y, S P double H বা পি ডবল এইচ কার্ডে কনভার্ট করবেন সেই রিলেটেড ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আছে, আপনারা আমাদের ভিডিওটি দেখতে পারেন। চোদ্দ নম্বর ফর্ম, কোনো একটি সদস্যকে বিবাহ বা অন্য কারণে অন্য পরিবারের সাথে যুক্ত করতে আমরা এই চোদ্দ নম্বর ফর্মটি ব্যবহার করে থাকি। এটি বেশিরভাগ ক্ষেত্রে বিবাহিত মহিলাদের রেশন কার্ড ট্রান্সফার করার জন্য আমরা এই চোদ্দ নম্বর ফর্মটি ব্যবহার করে থাকি। বা পরিবারের কোনো একটি মেম্বার যদি অন্য ফ্যামিলির সাথে অ্যাড হয়ে থাকে বা পরিবার থেকে আলাদা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা অ্যাড করার জন্য এই চোদ্দ নম্বর ফর্মটি ফিল আপ করি। বর্তমানে আমরা আর কে এস ওয়াই টু বা ওয়ান কার্ডকে double A Y, S P double H বা পি ডবল এইচ কার্ডে কনভার্ট করার জন্য এই চোদ্দ নম্বর ফর্মটি অ্যাপ্লাই করছি। তো সেটি আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন সেই রিলেটেড ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আছে, আপনারা আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখতে পারেন। পনেরো নম্বর ফর্ম, বার্ধক্যের কারণে রেশন তোলার জন্য আরেকজনকে মনোনীত করতে আমরা এই ফর্মটি ব্যবহার করি।
অনেক সময় দেখা যায় আমাদের রেশন কার্ডটি যেখানে রয়েছে সে জায়গায় আমরা থাকি না, অন্য কাজের ক্ষেত্রে আমরা অন্য কোনো অ্যাড্রেসে থাকি। তো সেক্ষেত্রে রেশন তোলার জন্য আপনি নমিনি হিসাবে অন্য কাউকে অ্যাড করার জন্য এই পনেরো নম্বর ফর্মটি আমরা ফিল আপ করে থাকি। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা রেশন কার্ডের যাবতীয় ফর্মগুলি কোনটি কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবেন।